আজ প্রভাতে রবির সাথে গীতবিতান পরিক্রমণের 13তম পর্ব আজ। আজকের এই পর্বে পূজা পর্যায়ের অন্তর্গত গান উপপর্যায়ের আমার সুরে লাগে তোমার হাসি এই গানখানি সম্পর্কে আমার ভাবনা প্রকাশ করব। ভৈরবীর সুরে দাদরা তালের এই গানখানি কবি ইংরেজি 1923 সালে রচনা করেছিলেন। গানখানি পূজা পর্যায় এবং গান উপপর্যায়ের 11 নম্বর গান। 14 নম্বর স্বরবিতানে গানখানি মুদ্রিত রয়েছে। কবি এই গানখানিতে লিখছেন, আমার সুরে লাগে তোমার হাসি, যেমন ঢেউয়ে ঢেউয়ে রবির কিরণ দোলে আসি, দিবানিশি আমিও যে ফিরি তোমার সুরের খোঁজে, হঠাৎ এমন ভোলায় কখন তোমার বাঁশি। আমার সকল কাজই রইল বাকি, সকল শিক্ষা দিলেম ফাঁকি, আমার গানে তোমায় ধরব বলে উদাস হয়ে যাই যে চলে, তোমার গানে ধরা দিতে ভালোবাসি। গানখানিতে কবি আমার সুর তোমার হাসি এই শব্দ দুটি ব্যবহার করেছেন। আমরা প্রথমে এই শব্দ দুটির অর্থ একটু বোঝার চেষ্টা করি। কবি গানখানিতে আমার সুর বলতে আমাদের মনে হয় আমাদের কর্ম, আমাদের চিন্তা, আমাদের চেতনা, আমাদের বিশ্বাস, আমাদের ভাবনাকে বুঝিয়েছেন। আর তোমার হাসি বলতে তিনি সেই বড় আমির সমর্থন, সেই বড় আমির প্রেরণা, সেই বড় আমির ইচ্ছাকে বুঝিয়েছেন। এখানে আমি এবং তুমি তাই যথাক্রমে আমাদের ক্ষুদ্র সত্তা এবং আমাদের বৃহত্তর সত্তা। তুমি হলেন গান রূপী কবিরই বড় আমি, উপনিষদ বলছেন, তুমি সেই, that thou art. আচ্ছা, আমি যদি তিনি হবেন, তবে তো আমার সব কাজেই তার সমর্থন, তার ইচ্ছা, এগুলোর প্রকাশ ঘটবেই, এবং এটাই তো স্বাভাবিক। এক সূর্য যেমন সমস্ত ঢেউয়ের উপর প্রতিবিম্বিত হয়, তেমনি এক চৈতন্য সত্তার জ্যোতি সর্বজীব জগতের উপরেও প্রতিফলিত, প্রতিবিম্বিত হয়। জীব তাই হাসে, জীব তাই কাঁদে। উপনিষদ বলছেন তিনি যেন সমুদ্র, সমুদ্রের জলরাশি। তা কেন সমুদ্রের উপমা? জল নিরাকার তাই। আবার সমুদ্র অসীম অনন্তেরও প্রকাশ, সেই জন্যই। আর দেখুন, আমরা প্রত্যেকে যেন সেই অনন্ত সমুদ্রের মধ্যে এক একটা ঢেউ। কেউ কেউ বা ছোট ছোট ঢেউ, কেউ আবার মাঝারি ঢেউ, কেউ বা আবার বড় বড় ঢেউ। উৎস কিন্তু সেই একই জল, এবং মিলবও আবার সেই এক জলেই। আমাদের কবি লেখেন, আমার সুরে লাগে তোমার হাসি, যেমন ঢেউয়ে ঢেউয়ে রবির কিরণ দোলে আসি। কিন্তু সেই শুদ্ধ চৈতন্য সত্তা, সেই চৈতন্য রবির কিরণ যদি সবার উপরই প্রতিবিম্বিত হবে, তবে আমরা কেন সেই উৎস থেকে প্রতিনিয়ত সরে থাকতে চাই? কেন আমরা বিচ্যুত হই? কেন তার বাঁশি আমাদের ভুলিয়ে দেয়? কেনই বা তার শিক্ষা ফাঁকি দিয়ে আবার তাকেই আমরা খুঁজে ফিরি? কেনই বা তার গানে ধরা না দিয়ে আমাদের এই ক্ষুদ্র গানে আমরা তাকে ধরতে চাই? কবিতাই লেখেন, দিবানিশি আমিও যে ফিরি তোমার সুরের খোঁজে, হঠাৎ এমন ভোলায় কখন তোমার বাঁশি। আমার সকল কাজই রইল বাকি, সকল শিক্ষা দিলেম ফাঁকি। আমার গানে তোমায় ধরব বলে উদাস হয়ে যাই যে চলে, তোমার গানে ধরা দিতে ভালোবাসি। আমরা সেই বড় সত্তার সুরে সুর মেলানোর অভ্যাস করব।
এই কামনাটুকু নিয়ে আজ শেষ করলাম। আজ প্রভাতে রবির সাথে। সবাই ভালো থাকুন। নমস্কার।